Hello guys, welcome back to my new YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকে আমরা করতে চলেছি সবার প্রিয় ফুচকার রেসিপি। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা জায়গায় দুই কাপ আটা, হাফ কাপ সুজি নর্মাল জল দিয়ে মাখিয়ে নেব। ডোটা যেন খুব শক্ত বা নরম না হয়। আটাটা মাখা হয়ে গেলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো পনেরো মিনিট পর এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। তারপর এভাবে হাতের সাহায্যে লম্বা করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তারপর সামান্য একটু ময়দা মাখিয়ে রেখে দেব। তারপর হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নেব সব লেচিগুলো। তারপর একটা একটা করে সবগুলো বেলে নেব। তারপর সবগুলো বেলা হয়ে গেলে তেলে সেঁকে নেব। তো দেখো প্রত্যেকটা ফুলছে, একটাও কিন্তু চুরমুর হয়ে যাচ্ছে না। তোমরাও এভাবে করলে তোমাদেরও কিন্তু প্রত্যেকটা ফুচকা ফুলবেই।
আমাদের সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। একটাও কিন্তু রুটির মতো হয়ে যায়নি, সবগুলোই ফুলেছে। তারপর দুটো মাঝারি আলু কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেলে তুলে নেব। তারপর পেঁয়াজ কুচি করে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নেব। তারপর ফুচকার আলুটা মাখার জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সিক্রেট মশলা, ছোলা দিয়ে মাখিয়ে নিলাম। তারপর ফুচকার টক জলের জন্য দিয়ে দিলাম জল। তারপর দিলাম নুন, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লেবুর রস। তারপর লেবু স্লাইস করে কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জলজিরা। আজকে আমরা বাজারে গেছিলাম টক করার জন্য, তেঁতুলটা কিন্তু পাইনি, তাই আমরা জলজিরা দিয়েই কাজ চালিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে গুলে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই তেঁতুলটা দেওয়ার চেষ্টা করবে, জলজিরা দিলেও কিন্তু টকটা টেস্টি হয়। আমাদের কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে, তোমরা দেখো। তোমরা যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়ি। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।